বৃষ্টির পানিতে একবার সম্পূর্ণ বিপর্যস্ত, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই।
ঘরে পানি ঢুকছে।
এটা আজ 4 দিন থেকে এইভাবে ঢুকছে, বসে আছে, 4 দিন থাকে।
যে কি চাইছেন আপনারা এখন?
এখন যাতে জলটা নিষ্কাশনের ব্যবস্থা হয়, সেই ব্যবস্থাটা চাইছি।
জলটা পানি বেরোবার রাস্তা নাই।
শেখ আরিফ হোসেন।
পঞ্চায়েতে অভিযোগ জানাইছি, ওরা কোনো কাজ করছে না।
কারা কাজ করছে না?
মেম্বাররা, প্রধানরা দেখতে আসেনি পর্যন্ত।
আগে আসবে।
আমাদের এই যে বৃষ্টিতে আমাদের চলাফেরা খুব অসুবিধা হয়েছে, হ্যাঁ, এই এতে আমাদের এতে কোনো সুব্যবস্থা হবে কি কিছু? হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
আমরা এইসব একটা হাইড্রেন হোক বা যা একটা হবে তো ব্যবস্থা করতে।
এক সপ্তাহ। তো এখন কি চাইছেন আপনারা এখন?
এখন আমরা এখন একটা ব্যবস্থা তো করতে হবে কিছু, ওটা হাইড্রেন হোক বা যাই হোক হোক, তাহলে যে সরকার করবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শরীফ হোসেন।
বৃষ্টির জন্য এত পানি হয়েছে, কিসের জন্য? পানি বেরোনোর রাস্তা নাই। এই রাস্তার পানি সব ঢেলে এসে এইখানে নামছে, রাস্তায় বাড়িতে নামছে।
তো কি করলে এই পানিগুলো আপনার বাড়ি থেকে মানে বের হবে?
বেরোলে ব্যবস্থা করলে কিভাবে বেরোবে পানিটা?
কি চাইছেন আপনারা এখন?
এখন চাই যে যেভাবে পানি নিকাশিটা হয়, সেইটা চাইছি, যেভাবে হোক। এটা আমার এক সপ্তাহ থাকবে এখন। কিন্তু পানি যতক্ষণে পানিটা বসবে তবে যাবে, তাহলে পানি তো বেরোনোর কোনো রাস্তা নাই, কোনো ধার দিয়ে তো যায় না।
ড্রেন নেই?
ড্রেন নাই। ড্রেন বাগানো পানিটা তো যতক্ষণে এটা নিচে বসবে ততক্ষণে পর্যন্ত পানিটা কমবে।
কি নাম আপনার?
আমার নাম মনুরুজ্জামান।
আমাদের এখানে সমস্যা হচ্ছে, মানে বর্তমানে বৃষ্টি তো একটু হচ্ছে, কিন্তু এর আগে অল্প বৃষ্টি হলেও আমাদের যে সমস্যাটা হয়, জাতীয় সড়ক হওয়ার পর থেকে আমাদের এখানে জাতীয় সড়কের ক্যানেল বন্ধ করে জাতীয় সড়ক হয়েছিল। এখানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। সেই জায়গাতে যত সড়কের মানে বৃষ্টির জল আসে, মানে স্থানীয় মানুষদের বাড়িতে বাড়িতে ঢুকছে। এবং আমাদের এখানে পিছন দিকে রেল লাইন আছে, এই জলটা বের হওয়ার কোনো নিষ্কাশনের ব্যবস্থা নাই। এবং যা বাড়িতে আছে, যার যেখানে ঢুকছে সেখানে থেমে যাচ্ছে, মানে বাড়ির ভেতরে ঢুকে গিয়ে মানুষ ডুবে যাচ্ছে এরকমভাবে, মানে কোনো দিকে এই জলটা বেরোনোর জায়গা পাচ্ছে না।
পানি চলে গেছে।
মানে এই হচ্ছে পরিস্থিতি বর্তমানে আমাদের। মানে এটাকে নিষ্কাশনের ন্যূনতম ব্যবস্থা যদি থাকে, তাহলে এই সমস্যাটা তৈরি হবে না। আপনারা দেখতে পাচ্ছেন, মানে স্থানীয় মানুষদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে, অনেকে ঘরে পানি ঢুকে যাচ্ছে। মানে এই পরিস্থিতিতে আমাদের এটা নিষ্কাশনের ব্যবস্থা অন্ততপক্ষে কিছু যদি না হয়, তাহলে কিন্তু এরকম ডুবতে থাকলে আমাদের মানে জন্য এটা বাস করা খুবই মুশকিল হয়ে যাবে। এটা যতক্ষণ পর্যন্ত মানে রৌদ্রের তাপে আস্তে আস্তে না শুকানো পর্যন্ত এটা বেরোনোর কোনো বিকল্প জায়গা নাই।
কি চাইছেন এখন আপনারা?
এক সপ্তাহ বাড়ি থেকে যায়।
আমরা চাইছি যে অতি সত্বর এখানে এই যে জলটা জমে আছে, এটা নিষ্কাশনের কোনো একটা ব্যবস্থা হোক, যাতে করে স্থানীয় মানুষদের এই যে বাড়িতে বাড়িতে যেটা জমছে, এটা যেন জমে না থাকে।
এই ড্রেন কারা করবে?
ড্রেন আমরা সবাইকে দাবি জানাচ্ছি, এখানে আমাদের প্রথমত মানে স্থানীয় পঞ্চায়েত এবং রাস্তার কোম্পানি এবং মানে স্থানীয় যারা জনপ্রতিনিধি আছেন, তাদের কাছে আবেদন করছি আমরা, মানে স্থানীয় মানুষদের এই যে মানে একটা গুরুতর সমস্যা, এই সমস্যা যেন কাটানো যায়, সেটার জন্য আপনারা সবাই ব্যবস্থা নেবেন।
এটা কোন পাড়া এটা?
এটা হচ্ছে ভাবতা বড়াপাকুরতলা বলে, ভাবতা ডাকবাংলোর কাছে।
আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান, স্থানীয় বাসিন্দা।
আমাদের ভাবতা ডাকবাংলো পাড়ার জনজীবন সম্পূর্ণভাবে বিপর্যস্ত। বহু লোকের বাড়িতে ঘরে জল ঢুকে গেছে, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। জল নিষ্কাশনের যে ব্যবস্থা ছিল, NH 34 সম্প্রসারণের পরে সেই ব্যবস্থাটা বন্ধ হয়ে গেছে। আমরা চরম দুর্ভোগের শিকার। আমরা এখানকার এমএলএ, এমপি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবাইকে অনুরোধ করছি, আমাদের পাড়ার জল নিষ্কাশনের ব্যবস্থাটা দ্রুত করে আমাদেরকে এই সমস্যা থেকে মুক্তি দেওয়া হোক। আমরা প্রচণ্ড সমস্যার সম্মুখীন, আমাদের সমস্যার সমাধান করা হোক ড্রেন, হাই ড্রেন বা পানি নিষ্কাশনের মাধ্যমে।
নাম?
আমার নাম হাবিবুর রহমান।
আমাদের এখানে সমস্যা হচ্ছে বলতে গেলে, NH 34 যখন সিঙ্গেল ছিল, তারপরে সিঙ্গেল ছিল তখন এখানে জল নিষ্কাশনের ব্যবস্থাটা ছিল। যখন ডবল রাস্তা করা হয়, জল নিষ্কাশনের ব্যবস্থাটাকে পুরো বন্ধ করে দেওয়া হয়। দেওয়ার পরে এখন বৃষ্টি হলেই সবার বাড়িতে বাড়িতে জল, জল নামার কোনো ই নেই, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, ড্রেন নেই, কিছু নেই। এনএইচকে বারবার বলা সত্ত্বেও কোনো রকম ড্রেনের ব্যবস্থা করেনি। বিশেষ করে করার কথা, এনএইচ বলেছিল যে আমরা করে দেবো, কিন্তু করেনি। আমরা পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েতও কোনো ব্যবস্থা নেয়নি। আমাদের এলাকার জনজীবন পুরো বিপর্যস্ত। এখানে বাচ্চারা, স্কুল কলেজের ছেলে মেয়েরা দুর্ভোগের শিকার, বাড়ি থেকে বের হইতে পারছে না।
দুর্ভোগের শিকার।
অনেক গবাদি পশু থেকে অনেক কিছু এখানে নষ্ট হয়ে গেছে। যাদের দুর্বল বাড়ি, সে বাড়িগুলো পড়ে গেছে, এরকম অবস্থা। জনজীবন একবারে বিপন্ন। এটা
এই মুহূর্তে মানে কি চাইছেন?
আমরা চাইছি জল নিষ্কাশনের ব্যবস্থা, হাইড্রেনের ব্যবস্থা। যেটা
কারা করবে এটা?
এটা পঞ্চায়েত করুক বা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, যাকেই হোক এটা করতে হবে। আমাদের এই দাবি।
নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
এটা কোন পাড়া এটা?
এটা ভাবতা পশ্চিমপাড়া।